একদিনই 44টি বিমান শেষ, সেই ঘটনার আবারও পুনরাবৃত্তি ঘটল উত্তরা মাইলস্টোন কলেজে। আর যেখানে ঝরে গেল অসংখ্য শিশু, কিশোর, কিশোরীদের প্রাণ, আর শতাধিক মানুষ আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন ঢাকার বিভিন্ন হসপিটালে। 1991 সালের পরবর্তী সময়ে 34 বছরে মোট 32টি বিমান বিধ্বস্ত হয়। আর বাংলাদেশের বেশিরভাগ বিমান দুর্ঘটনা প্রশিক্ষণ চলাকালে ঘটে। আর সবথেকে বেশি বিমানের দুর্ঘটনা ঘটে হচ্ছে 1991 সালে, যার সংখ্যা ছিল 44টি। আর তদন্ত করে বের করা হয় ওই সময়ের দুর্ঘটনার কারণ ছিল অনাকাঙ্ক্ষিত ঘূর্ণিঝড়। সেই ঘটনার অংশ হিসাবে আজকে যে বিমান দুর্ঘটনাটি ঘটেছে সেটা আসলেই বিরল এবং মর্মান্তিক। এমন ঘটনা কোনো কালেও ঘটেনি বাংলাদেশে, যেখানে মাইলস্টোন কলেজের অসংখ্য স্টুডেন্ট মারা যায় এবং আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে বিভিন্ন হসপিটালে। এ ধরনের দুর্ঘটনা এড়ানোর থেকে আমাদের সাবধান হতে হবে। প্রত্যেকটি উড়োজাহাজ উড়ানোর আগে পরীক্ষা করে দেখতে হবে সেটা ওড়ার উপযুক্ত কিনা। ইঞ্জিন, যন্ত্রপাতি, ব্রেক, রাডার সহ বিভিন্ন প্রযুক্তিগত সফটওয়্যার সব কিছু ঠিক আছে কিনা সেটাও পরীক্ষা করে দেখতে হবে। সবচাইতে মূল্যায়ন করতে হবে যেটা, যে পাইলট বা যে ককপিট, তার মানসিকতা। তার মানসিকতা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই 90% দুর্ঘটনা থেকে এড়ানো সম্ভব। আর যদি ইঞ্জিনের সব কিছু ঠিক থাকেও তারপরও যদি মানসিকতা ঠিক না থাকে ককপিট বা পাইলটের, সেক্ষেত্রে দুর্ঘটনা এড়ানো কোনোভাবেই সম্ভব নয়। ভালো থাকুন, ভালো রাখুন, নিরাপদ থাকুন।